আজকে মৌ বউয়ের একটা ভিডিও দেখলাম, যেখানে মৌ বউ বলছিল যে মৌ বউয়ের বাবার কাজটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এটা সত্যি অনেক বড় ঝামেলা, ঝুট ঝামেলা, এত মানে যেইভাবে দেশের মধ্যে একটা বিকট অবস্থা তৈরি হয়েছিল, তার মধ্যে থেকে যে এখন অনেকটা শান্তি এসেছে এবং সেই শান্তির মাঝে ওনার কাজ সম্পূর্ণ হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে মৌ আরেকটা কথা বলেছে, ওর বাবাকে স্বপ্ন দেখেছে, স্বপ্নের মধ্যে দেখেছে ওর বাবার নিথর দেহটা আছে, কথা বলতে পারছে না, কিন্তু উনি হাঁটছেন। এটাই সত্যি কথা যে উনি হয়তো শরীরটা ত্যাগ করেছেন, কিন্তু ওনার আত্মাটা আজও রয়ে গেছে। আর সেই আত্মাটা রয়ে গেছে বলেই মৌ বউকে দেখা দিয়েছে, মানে মৌ বউ দেখতে পেয়েছেন এটা। আচ্ছা হ্যাঁ মৌ বউ, তোমার বাবা কোনো দিন তোমাকে ছেড়ে যাবে না। একটা খুব সুন্দর কথা তুমি বলেছ যে আমরা তো ভিডিও করি, আমাদের বাবাদের আওয়াজ, বাবাদের ক্লিপিংস আমরা রেখে দেই। যারা ভিডিও করে না তাদের জীবন থেকে যখন মানুষগুলি চলে যায়, সেই মানুষগুলির আওয়াজ, সেই মানুষগুলির কথাগুলি আর শুনতে পারি না। এটা খুব একটা ভীষণ বড় কথা বলেছ। এখনকার দিনে তাও মানুষ ইউটিউব না করলেও ফেসবুক অনেক সময় মানুষের ভিডিও এমনিতেই ছাড়ে, বা নিজের গ্যালারিতে অনেক সময় এরকম ভিডিও রেখে দেয়, তাই ওই আওয়াজগুলো তো শুনতে পায়। কিন্তু একটা সময় ছিল হারিয়ে ফেলা মানে চলে যাওয়া চিরতরে, শুধু ফটোগুলি থাকতো, সেই মানুষের আওয়াজ আমরা পেতাম না বা পাইনি। আমাদের ঠাকুরমা, আমাদের দাদু যখন চলে গেছেন, ওদের আওয়াজগুলি কিন্তু আমরা পাইনি, বা আমরা সেই আওয়াজগুলি আমাদের পরবর্তী জেনারেশনকে শোনাতেও পারিনি। এবার আসছি মৌবুয়ের একটা ইম্পর্টেন্ট কথা, যে এখন ওর মাকে দেখতে কেমন লাগবে, ঠিক বিয়ের আগের রূপের মতো। হ্যাঁ, এই রূপটা মেনে নেওয়া যায় না। মৌবুয়ের মা খুব সুন্দর সাদা সিঁদুর পরতো, পান খেতেন সবসময়, মোটা করে গোল করে সিঁদুর পরতেন। সেই রূপটা জন্মের পর থেকেই তো মৌ বউ দেখে এসেছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এখন মায়ের যে রূপটা দেখবে সেটা একটু অন্যরকম, যা হয়তো কোনোদিনও দেখেনি। কিছু করার নেই, নিয়তির কাছে, নিয়মের কাছে আমরা হাত ধরা। তবে হ্যাঁ, সাদা শাড়ি, একদম সাদা শাড়ি পরার কোনো দরকার আজকাল পড়ে না। আজকাল সবাই সব রকম কালার শাড়ি পরে, সেরকম কোনো বাধা মানে না। হয়তো উনি লালটা পরবেন না, লাল ছাড়া বাকি সব কালার শাড়ি কিন্তু পরে। ইনফ্যাক্ট মানুষ আজকাল লাল ব্লাউজ দিয়ে লাইট কালার শাড়িও পরে। এখন এসব জিনিসের মানে এত মানে না। তবে হ্যাঁ, এক্ষুনি হয়তো পরতে পারবে না, পাঁচ ছ মাস বা এক বছর চলে গেলে সব কিছুই মোটামুটি পরা যায়। আচ্ছা, তাই মৌ বউ, তোমার মা হয়তো লাল টিপ পরতে পারবে না, ছোট্ট কোনো অন্য কালারের টিপ হয়তো পরতে পারবেন, এটা অন্যরা পরে আমি দেখেছি। আর কালারিং একদম ডিপ ব্রাইট শাড়ি তো উনি এমনিতেও পরতেন না, লাইট কালার শাড়ি উনি পরতে পারবেন, হয়তো লাল পাড়টা পরতে পারবেন না, এছাড়া উনি সবই পরতে পারবেন। হ্যাঁ, এই রূপটা, মার এই রূপটা দেখার পর সন্তানদের সত্যি খুব কষ্ট হয়, সন্তানদের খুব কষ্ট। যেটা বলেছে না, আমরা দুজন বাবা হারা হলাম, মানে ও আর দাদা, আর মা স্বামী হারা হলো, এটা অনেক কষ্টের থেকে, মানে বুক ভাঙা নিঃশ্বাস থেকে এটা আসলো। এই জায়গাটা অনেক দিন লাগবে শুকোতে, জানো তো মৌ, এই জায়গাটা সবসময় লাগবে শুকোতে। এই যে বললাম, তুমি বললে না দীক্ষা নেবে, বাবা শুনে গেছে কিন্তু দীক্ষা নিয়ে জানতে পারোনি। আইভিএফ ট্রিটমেন্ট শুরু হবে তখনও তোমার মনে হবে, যখন তোমার কোল জোরে কেউ আসবে তখনও মনে হবে, তার বিভিন্ন অ্যাক্টিভিটির সময় মনে পড়বে, ইস বাবা দেখে গেল না। এই জিনিসটা তোমার সত্যি সবসময় মনে পড়বে, এখান থেকে তুমি নিজেকে বার করে আসতে পারবে না। আচ্ছা, সেদিন যখন আমি প্রিয়াকে একটা ভিডিও করেছিলাম, তখন আমাকে অনেকে কমেন্ট করেছিল যে প্রিয়া কেন কথা বলেছে বাংলাদেশকে নিয়ে, বা অন্যরা কেন বলেছে, কই মৌ তো সেরকম কিছু বলেনি। শুনুন, আমরা যারা কথা বলেছি আমরা এ দেশে বসে বলেছি, মৌ বউয়ের পরিবারের লোকরা ওইখানে ওই জায়গায় আছে, সেখানে মৌ বউয়ের ঘরে অনেক দর্শক আছে যারা কিনা মৌ বউয়ের জায়গার, তাই মৌ বউ সেখানে বাংলাদেশ সম্বন্ধে কোনো কথা বলতে পারবে না, যেখানে ওর নিজের মা বাবা দাদা মামা মাসি সবাই আছে। তো সেখানে দাঁড়িয়ে ওর পক্ষে কিছু বলার নেই। ওর কি চিন্তা হয়নি? ওর কি কষ্ট হয়নি? ও কি বেকুল হয়নি? ভেবে দেখুন তো, আমি তো এই জায়গায় বসে আছি, আরজিকরের যে কাহিনীটা, এটা কি আমাকে নাড়া দেয়নি? বা যারা পশ্চিমবাংলা পশ্চিমবঙ্গের বাইরে যারা আছে ওদেরকে নাড়া দেয়নি? বিভিন্ন হসপিটালে কি এটা নিয়ে বিচার চাইছে না? অন্যান্য স্টেটের ডক্টররা, ট্রেনিরা কি বিচার চাইছে না? তাহলে তাহলে যেখানে মৌ বউয়ের নিজের মা বাবা দাদা বৌদি নিজের রক্ত সব সব বলতে সব আছে, মামা মামি পিসি কাকা, সেখানে ও কি করে নিশ্চিন্ত থাকতে পারে? ওর বুকটাও ধুক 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 নিশ্চয়ই করেছে। হ্যাঁ, ও কোনো কথা বলেনি, ও কোনো কমেন্ট কিছু করেনি, যেটা আমরা প্রতিবাদ করেছি, প্রিয়া বলেছে বা অন্য অনেক ব্লগাররা বলেছে, কারণ ওদের সবাই এই দেশে আছে, ভারতে আছে, এটা কিন্তু মৌয়ের সাথে না। তাই প্রিয়ার সাথে ওইখানে মৌয়ের তুলনা করে যিনি আমাকে কমেন্টটা করেছিলেন তাকে বলছি, সবসময় সব কিছু নিয়ে তুলনা করা যায় না, সবসময় নিজের বাড়ির লোককে বিপদে ফেলে ব্লক করা যায় না, সবসময় নিজের বাড়ির লোকের কথা ভেবেই কোনো ব্লগার ব্লগ করে বা কথা বলে, এটা ভাবতে লাগবে। ওর চিন্তা, ওর দুশ্চিন্তা, ওর কষ্ট, ওর হাহাকার, সেটা কোনোটাই ও এ কদিন বাংলাদেশ কিছুই দেখায়নি, কিছুই বলেনি।
সাদি একটা কথাই বলেছে, তোমরা জানতে চেয়েছো আমার পরিবারের লোক কেমন আছে, আমার পরিবারের লোক ভালো আছে। হ্যাঁ, মনটা খারাপ, মনটা খারাপ মানে বলতে চাইছে বাবা মারা গেছে, কিন্তু এইরকম অবস্থাতে ওর পরিবারের লোকরাও তো টেনশন নিশ্চয়ই ছিল। সারা জায়গায় যখন এত হই হুল্লোড় গণ্ডগোল, তাহলে কী করে মৌ বউয়ের পরিবার এই গণ্ডগোলকে এড়াতে পারে? হ্যাঁ, ওদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ওদের কিছু হয়নি, কিন্তু মনের মধ্যে যে ঝড়টা, এটা তো হয়েছিল। একে তো বাড়ির একটা মানুষ করে হারিয়েছে, তার উপরে দেশের এই অবস্থা, তাই মনের ঝড়টা কিন্তু তখনও ছিল, মনের ঝড় তখনও ছিল। এবং সেই ঝড়টা নিয়েই যেমন করে মৌ বউ রেগুলার লাইফ করে গেছে, কাপড় এটা করে গেছে, ব্লগ দিয়ে গেছে, বাড়িতে গেস্টের সাথে কথাবার্তা মজা বলেছে, ঠিক তেমনি ওর বাড়ির লোকরাও করেছে। ওর বাড়ির লোকরাও সে নিয়ম কানুন যে অনুষ্ঠান সব কিছু ওইভাবেই করেছে, করতে হয়েছে। তবে হ্যাঁ, thank god এখন অনেকটাই শান্ত, তাই হয়তো মেশামশাইয়ের শেষ কাজটা হয়তো ভালোভাবে করা হয়েছে। কারণ কারণ দোকানপাট খোলার ব্যাপার আছে, নিয়ম কানুনের ব্যাপার আছে, পুরোহিত পাওয়ার ব্যাপার আছে, পুরোহিতের আসার ব্যাপার আছে, সেই সব নিয়ে যেহেতু এখন অনেকটাই শান্ত বাংলাদেশ, তাই মৌ বউয়ের মেশামশাইয়ের কাজ খুব ভালোভাবে হয়েছে। আর মৌ বউ, তুমি যেটা বলছো দীক্ষা, দীক্ষাটা একটা শুরু জীবনের, জানো তো, দীক্ষাটাকে শুরু। আমি যখন দীক্ষা নিয়েছিলাম, আমার গুরুদেব, আমিও রামকৃষ্ণ দীক্ষিত, আমাকে বলেছিল আর চিন্তা কি, জীবনে কাঁঠাল ভাঙার আগে, উদাহরণ দিয়ে বলেছিল, হাতে তেল মেখে বসে আছো, তার মানে এখন তুমি যতই কাঁঠাল পারো না কেন, জীবনে তোমার যত কিছুই আসুক না কেন, তোমার হাতে আর ওই কাঁঠালের আঠা, মানে কোনো কিছু খারাপ লাগার আর চান্স নেই, কারণ তুমি গুরু নাম পেয়ে গেছো। আমি গহনানন্দ মহাপ্রভু গহনানন্দজির শিষ্য, ঠিক আছে? তাই উনি এ কথাটা আমাকে বলেছিলেন। তো কথাটার মানে তখন তো কলেজ গার্ল ছিলাম, এতটা হয়তো বুঝতে পারিনি, এখন বুঝতে পারি যে ঈশ্বরের নাম হাতের কড়ায় যখন তুমি গুরু মন্ত্র বলছো, হাতের কড়ায় যখন তুমি গুরু মন্ত্র বলছো, তোমার এই আঙ্গুলগুলি পবিত্র হয়ে যাচ্ছে। হ্যাঁ, যার মাথার উপরে গুরু আছে তাকে কেউ অনিষ্ট করতে পারে না। ওই দীক্ষার দিন মহারাজজি, গহনানন্দ মহারাজজি এই কথাগুলি বলেছিলেন। এখন প্রতিটি কথার মানে, প্রতিটি কথার অর্থ এখন বুঝতে পারছি। তাই দীক্ষা নেবে আর দেখবে সমস্ত কিছু ভালো হওয়ার জন্যই ঈশ্বর তোমার দিকে রাস্তা বানিয়ে দিচ্ছে। একটার পর একটা রাস্তা, তুমি বুঝতেও পারছো না কোথা দিয়ে তুমি যাচ্ছ, কোথা দিয়ে তুমি হাঁটছো, কোন দিকে হাঁটা ঠিক, কোন দিকে হাঁটা ভুল। ঈশ্বর নিজের হাতে তোমার রাস্তাটা গড়ে দিচ্ছেন। তাই নিশ্চিন্ত হয়ে গুরু কৃপাহি কেবলম রামকৃষ্ণ শরণম, নিজেকে সমর্পিত করে দীক্ষা নিয়ে নাও। তোমার সমস্ত আপদ বিপদ, সমস্ত ঝামেলা খুদ রামকৃষ্ণ সারদা মা তার কাঁধে নিয়ে নেবেন, সেই বহন করার দায়িত্ব বাবা নিয়ে নেবেন, তোমার চিন্তা নেই। তাই তো বাবা তোমাকে দীক্ষার দিনটা দিয়ে দিল। রামকৃষ্ণ দীক্ষা পাওয়া এত ইজি না, এত ইজি না, অনেক পরিশ্রম, অনেক কিছু কার্যল পোড়াতে হয়। আমি দেখেছি আমার দীক্ষার সময় কত লাইন ছিল ফর্ম নেওয়ার সময়, ইন্টারভিউ নেওয়ার পর দেওয়া হতো। আমার আগে পিছে যে দুজন ছিল, দুজনের কাউকেই দীক্ষার জন্য কোয়ালিফাই করেনি। সেখানে আমি একটা কলেজ গেল কোয়ালিফাইড হয়েছিলাম। রীতিমতো ইন্টারভিউ নিয়ে লোক মানে এতজনকে দেওয়া হবে বলে এইভাবে একটা প্যানেল তৈরি করা হতো, তারপর সেখান থেকে দীক্ষা হতো। চাইলেই দীক্ষা নেওয়া যায় না। ইন্টারভিউতে যারা কোয়ালিফাই করতো এদেরকে দীক্ষা হতো। ইন্টারভিউতে আশ্রমের মহারাজজি বা বাকি অন্যরা অনেকে বসতেন এবং ওরা অনেক কিছু প্রশ্ন করতেন আমাকে, যেরকম আমাকেও অনেক প্রশ্ন করেছিলেন কথামৃত থেকে, কেন দীক্ষা নিচ্ছি, কি জানি রামকৃষ্ণ, কি জানি। যেহেতু আমি বিবেকানন্দ ভীষণ <clears throat> ইসে ছিলাম, ভক্ত ছিলাম, মেইন বিবেকানন্দ, আমি বিবেকানন্দ সম্বন্ধে মেনলি বলেছিলাম। তাই ঈশ্বর তোমাকে নিজে ডেকে এই দানটা করছে। তাই নিশ্চিন্ত মনে হয়ে তুমি হাঁটি হাঁটি পা করে ওই দিকে চলতে শুরু করো, যেখানে তোমার পাশে তোমার গুরু দেব থাকবেন, যিনি তোমার সমস্ত কর্মফল, সমস্ত কাজ নিজে ভার বইবেন। তার জন্যই তো বলে গুরু নাম, গুরু কৃপা হি কেবলম। তাই তুমি গুরু কৃপা পেয়েছো, পাত পেতে যাচ্ছ, আর কি লাগে, আর কি লাগে জীবনে চাওয়া পাওয়া? গুরু কৃপা পেতে পেলে আর কিছু লাগে না। চলো ভালো থেকো, সুস্থ থেকো, মৌ বউ নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর অবশ্যই তোমার বাবা তোমার কাছে আছেন, তোমার আশেপাশে আছেন, উনি ওপর থেকে দেখছেন। দীক্ষার দিনও তোমার পাশে তোমার বাবাকে তুমি নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পাবে। এত তাড়াতাড়ি আমাদের বাবা মা আমাদেরকে ছেড়ে যায় না, যেতে পারে না। হাতটা যখন ধরে শেষ পথটুকুন দেখিয়েই ছাড়ে। বাই।